হ্যাঁ হ্যাঁ চলো চলো আরেক যাবো তো চলুন না টানা দুই তিন দিনের বৃষ্টিতে খানাকুলের একাধিক জায়গা চলো মগ্ন অন্যদিকে বিভিন্ন জায়গায় বাঁশের কাঠের সেতু ভেঙে গিয়েছে যাতায়াত বন্ধ হয়েছে একাধিক গ্রামের অপরদিকে এখন নদীর জল বেড়েই চলেছে প্রতিটি জায়গায় বাঁধের চলছে তাই কাজ বাঁধে বসবাসকারী সকল মানুষের এখন রাতের ঘুম উড়েছে ভালোভাবে এখনও বসবাস করতে পারছেন না অনেক মানুষই আর সেই বন্যা পরিস্থিতি দেখতে এলেন পুরো নগর উন্নয়নের মন্ত্রী ফিরাদ হাকিম পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন দেখুন পরিষ্কার করে বলার পরে আজ থেকে জল ছাড়াটা বন্ধ করেছে হয় আজ রাত্রি না হলে কাল থেকে হয়তো জলের লেভেলটা কমবে তার মধ্যে ইরিগেশনকে বলা হয়েছে যে পাঁচগুলো অলরেডি ভেঙে গেছে আমাদের ভিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোঠা দিয়ে মাটি দেওয়া যায় মাটি তো লাগবে মিতালি বাঘ আমাদের এমপি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট যেখানে তার যদি কোনো অসুবিধায় যোগাযোগ করা বেচারাম মান্না সেটা দেখে নেবে আমি পুলক রায় অসীমা পাত্র আমরা সবাই ছিলাম আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায় যেহেতু জায়গাগুলো অনেক সময় করছে উত্তপ্ত করার চেষ্টা করছে কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই সরকারের কাজ সরকার করবে যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে খানাকুল গৌহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে আমাদের এও ছিল রবেন্দ্র শ্রীকান্ত ওরাও ছিল ওখানে আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্যে যে মানুষের পাশে থাকার আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যতেই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই কুড়ি পঁচিশটা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য এবং এটা নিয়ে আমি আবার আসবো প্রচনা করব এখনই যেহেতু জলটা আজকে একটুখানি কমে যাচ্ছে এখনই ভয়াবহতা নেই কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছেন ডাইরেক্টলি ডিবিসিকে ডিভিসিকে বলেছে এবং সব থেকে যেটা অন্যায় হচ্ছে পাপ হচ্ছে বাঁধগুলোকে তুলে দিন মানে হচ্ছে জলটা ধরে যখন বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয় যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে দীর্ঘ দিন যদি যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয় বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে তাহলে আর বাঁধ রাখার দরকার কি ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না সেন্ট্রাল গভর্নমেন্টের ঝাড়খণ্ডেরও কিছু করার নেই ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে কিন্তু বাঁধটা তো ডিভিসির এবার আপনি বাঁধে ডিভিসিকে কে পয়সা দেবেন না ডিসিল্টিং করাবেন না অথচ নামে বাঁধ রয়ে গেল সেই বাঁধ থেকে উল্টে বাঁধরামি হচ্ছে অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছেন আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে তাতে জলটা এখন কিছুটা কমেছে ওরা বাঁধ রিপেয়ারিং এ ঝাঁপিয়ে নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে